এটা হলো রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং যে ঈসা আলাইহিস সালাত সালামের যে শাসন ব্যবস্থা হবে ওই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা না অনইসলামিক শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা তো ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং করছেন আল্লাহর নবী যে ঈসা আলাইহিস সালাত সালাম যতক্ষণ না আসবে কিয়ামত হবে না উনি আসবেন এসে কি করবেন সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তাহলে ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় পরায়ণতা তো আজকের যুগের আমরা মুসলমানেরা নিজেরাই তো ন্যায় পরায়ণ নই সত্যবাদী নই তো রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে ঈসা আলাইহিস সালাম যদি তার নিজের ব্যক্তিগত জীবনে ন্যায় পরায়ণ না হয় উনি কি রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি কাপাসিয়া টোক গাজীপুরের মানুষ খুব ভালোভাবে জানেন আপনি আপনার পাড়া প্রতিবেশী আশেপাশের অঞ্চল কি হানাফি কি আহলে হাদিস একটু নজর দিয়ে দেখেন নজর বলিয়ে দেখেন যে বাবার মৃত্যুর পর কতজন ভাই তার বোনকে পিতার সম্পত্তিতে ন্যায্য হিস্সা ন্যায়ের সাথে ন্যায় পরায়ণতার সাথে বুঝিয়ে দিয়েছে ন্যায়ের সাথে একে তো আছে দেয়নি আর এক দল আছে যদি দিয়ে থাকে তাহলে সবচেয়ে দামি জমিটা নিজে নিয়েছে আর বিলের মধ্যে পানিতে ডুবে থাকা জমিটা বোনকে দিয়েছে এটা কি ন্যায় হয়েছে ন্যায় হয়নি অন্যায় হয়েছে এবার বলেন এই মুসলমান যেই মুসলমান নিজেকে মুসলিম বলে দাবি করছে সে ন্যূনতম তার পরিবারে তার রক্তের সম্পর্কের বোনকে আল্লাহর দেওয়া সম্পত্তি ন্যায়ের সাথে বুঝিয়ে দিতে পারেনি ওই মুসলমানকে যদি আমি আজকে রাষ্ট্রের দায়িত্ব দিই ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ও তার কয়েক বেশি দুর্নীতি ষোলো বছর যা জুলুম হয়েছে ও তার চেয়ে বেশি জুলুম করবে কেননা সে তার পরিবারে তার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি কেমনে সম্ভব যে সে রাষ্ট্রের দায়িত্ব বলে রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে উদাহরণ দুই আপনাদের আপনাদের এই কাপাসিয়া টোক গাজীপুর অঞ্চলের মানুষ মিলিয়ে দেখেন এরকম অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যেখানে মুসলিম মেয়ের বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে যৌতুক নিচ্ছে কে মুসলমান যৌতুক নিচ্ছে মুসলিম সন্তান মুসলিম যুবক মুসলিম পিতা যৌতুক নিচ্ছে বিবাহে উপস্থিত আছে হাজি নামাজি আলেম, আলহাজ, কারি দানবীর কাজী এমন কে নাই যে বিবাহে উপস্থিত নাই সবাই মুসলমান সবাই আল্লাহ সবার দাড়ি টুপি আছে সবার চোখের সামনে একটা মেয়ের সাথে এবং একটা মেয়ের পরিবারের সাথে অন্যায় হচ্ছে কি হচ্ছে কথা বলেন না কেন কি হচ্ছে অন্যায় হচ্ছে আপনি নিশ্চিত থাকেন এই যে যুবক তার স্ত্রীর কাছে যৌতুক নিয়েছে এই যে ছেলের পরিবার যে ওই মেয়ের পরিবারের থেকে যৌতুক নিয়েছে আর ওই বিবাহে যত মুসলমান উপস্থিত হয়েছে এদের কাজ এখন যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে আর একদিনে তার চেয়ে বেশি দুর্নীতি করেছে তাহলে কিভাবে আপনি বলবেন যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে এই সমস্ত মুসলমানদের দিয়ে যারা অন্যায়কারী মিথ্যুক দুর্নীতিবাজ তাদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে অসম্ভব অসম্ভব ইসলামের ব্র্যান্ডিংই হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে ন্যায় পরায়ন হতে হবে এবং ন্যায় পরায়ন হওয়ার গুরুত্ব তাৎপর্য কোরআন এবং হাদিসে কত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবাতে ইয়ুদিল্লাহুমুল্লাহ ইয়াউমাল আদিল্লা ইল্লা আদলু সাত শ্রেণীর মানুষকে কঠিন কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে তার এক নাম্বারে কোনো নামাজি হাজি তাহার যুদ্ গুজার দানবীরকে স্থান দেওয়া হয়নি স্থান দেওয়া হয়েছে ইমাম আদেল ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে স্থান দেওয়া হয়েছে ন্যায় তো বড় কঠিন জিনিস বড় ভয়ঙ্কর জিনিস রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সন্তানদের মধ্যে আদর করতেও ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ সোহানা বিবাহ করতে গিয়ে স্ত্রীর উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন ন্যায় নিশ্চিত না করতে পারলে অতিরিক্ত বিবাহ করতে নিষেধ করেছেন আল্লাহ সোবাহান আউতালা ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন ইন্নাআল্লাহয়া আমরুক কুম্বলা আদু আল্লাহ তোমাদেরকে ন্যায়ের আদেশ দিচ্ছে আল্লাহ ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন ওয়ালা জিরিমান নকুম শান আন আলা আল্লাহ তা দুনিয়ার মানুষ দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা জেনে রাখো কোনো জাতি কোনো গোত্র কোনো সম্প্রদায়ের প্রতি তোমার অন্তরে যে রাগ ক্ষোভ বিদ্বেষ লুকিয়ে আছে এটা যেন তার প্রতি ন্যায় আচরণ করতে তোমাকে বাধা না দেয় এটাই তাকুয়া ন্যায় পরায়ণ হওয়াই তাকুয়া কেননা আল্লাহ নিজে ন্যায় পরায়ণ পৃথিবীতে যত নবী রাসুল পাঠিয়েছেন সব ন্যায় পরায়ণ আর আপনি মুসলমানদের বাড়ি ঘর রাষ্ট্র পরিবার ফ্যামিলি ইসলামী দল ইসলামী আন্দোলন ইসলামী সংগঠন মসজিদ মাদ্রাসা যেখানে যাবেন আছে আছে আনুষ্ঠানিকতা নাই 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 তো ন্যায় কি ইসলামী দলের আমির ওই কর্মীকেই পথ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করে আর ওই কর্মীকে দল থেকে বের করে দিয়েছে যে বেশি কর্মঠ হয়ে কাজ করে তো ওই আমির তো তার দলই নাই প্রতিষ্ঠা করতে পারেন রাষ্ট্র কিসের নাই প্রতিষ্ঠা করে মাদ্রাসার পরিচালক মসজিদের সভাপতি তার মসজিদের ইমাম মোয়াজন খাদেম মাদ্রাসার স্টাফ দায়িত্বশীল তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো রাষ্ট্রে কিসের ন্যায় প্রতিষ্ঠা নামাজ আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে কিন্তু নেতা হওয়া যায় না এগুলো দিয়ে নেতা হতে হলে ন্যায় পরায়ণতা লাগে নেতা হতে হলে সত্যবাদিতা লাগে আজকের মুসলমানদের চারিত্রিক অধপতন। মিথ্যা এবং অন্যায়ের দিক থেকে মুসলমানদের চারিত্রিক অধপতন আজ থেকে চোদ্দশো বছর পূর্বের মক্কার কাফের মোশরে চাইতে নিম্ন অবস্থায় আছে আমি বাড়িয়ে বলিনি বলতেছি আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আবু সুফিয়ান কাফের মোশরেক অবস্থায় আবু সুফিয়ানের যে ব্যক্তিত্ব ছিল তার চেয়ে নিকৃষ্ট অবস্থায় আছে আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাফের মোশরেক অবস্থায় যে ব্যক্তিত্ব যে শখ্সিয়া যে পার্সোনালিটি যে ন্যায় পরায়ণতা যে সত্যবাদী তার উপর প্রতিষ্ঠিত ছিল তার চেয়ে নিম্ন অবস্থায় আছে আবু সুফিয়ান যখন কাফের অবস্থায় তখন বাদশাহিরাক ক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করছে জেরুজ আলেমে বসে জেরুজ আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে বাদশাহিরাক ক্লিয়াস জিজ্ঞেস করছে না কোনো ফোন আছে না কোনো ক্যামেরা আছে না কোনো লাইভ আছে না কোনো রেকর্ডার আছে আর আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে তার চিরশত্রু সম্পর্কে অথচ আবু সুফিয়ান একটা কথা তার শত্রু মোহাম্মদ সালাম সম্পর্কে মিথ্যা কথা সেই দিন বাদশাহীরাকিলেসের দরবারে দাঁড়িয়ে বলেনি আজকে আপনি আপনার বাংলাদেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তার বিপরীত রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করে দেখেন যা বলবে ষোলো আনাই মিথ্যা কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর এখানে মিথ্যুক না হলে আপনি রাজনীতি করতে পারবেন না আর মিথ্যুক কখনো নেতা হতে পারে না নেতৃত্বের গুণ মুসলমানদের ওখানে হারিয়ে গেছে আমেরিকা ইউরোপ গিয়ে দেখেন মুসলমানেরা কাফের মুশরিকের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে আছে রূপগঞ্জের মানুষকে দেখেছি গত নির্বাচনের সময় যে সব এমপির কাছ থেকে টাকা নিয়ে বলেছে তাকে ভোট দিবে। মিথ্যুক মুসলমানদের বেসিক যে গুণ সেই গুণ তারা হারিয়ে ফেলেছে কেমনে তারা নেতা হবে কেমনে তারা কল্পনা করে যে ইসলামকে তারা রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে কেমনে কোন দিক থেকে কোন সেন্সে রসুল্লাহ সাল্লি আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাহ সন্মান কুন্নাফি তিনটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে আন খালেসা খাটি মুনাফেক ইজা হাদা কাজাবা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আর দায়িত্ব দেওয়া হলে দায়িত্বের খেয়ানত করে যখন দায়িত্ব দেওয়া হয় সে দায়িত্বের খেয়ানত করে সব হচ্ছে মোনাফেক আপনি কত ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার এসিডেন্ট সাব রেজিস্টার নেবেন যারা নামাজি আল্লাহওয়ালা হাজি কিন্তু সে যে পদে দায়িত্ব পালন করছে ওই দায়িত্বের সাথে খেয়ানত করতেছে কিন্তু আমরা তাদেরকে বুঝাতে পারিনি ইসলাম কি বুঝাতে না পারার কারণে মানুষ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করব। খেমনে বলে এটা আমাদের ব্যর্থতা আমরা যারা দায়ী আলে মোলামা তাদের ব্যর্থতা একজন এসিল্যান্ড একজন সাব রেজিস্টার তার দায়িত্বের জায়গায় খেয়ানত করে কেমনে কল্পনা করে যে ওই দায়িত্বের খেয়ানতের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে সেই অর্থ আল্লাহ রাস্তায় দান করেছে সে যাবে অথচ আল্লাহর নবী বলে গেছে সে মোনাফেক কি বলে গেছে মোনাফেক দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন আমানতের সাথে পালন করেনি মোনাফেক তো মুনাফেক মুসলিমের নামাজ দিয়ে কি হবে মোনাফেক মুসলিমের হজ ওমরা দান দিয়ে কি হবে তাকে আল্লাহ কখনো নেতা বানাবেন না কেননা এই ধরনের মানুষ গোলাম হওয়ার জন্য পৃথিবীতে এসেছে আজীবন গোলাম থাকবে এই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম মুসলমানদের যেন সেলফ রেসপেক্ট ঠিক থাকে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে মিথ্যা বললে আত্মসম্মান থাকে না অন্যায় করলে আত্মসম্মান থাকে না নেতা হওয়া যায় না তো মুসলমানেরা যেন নেতা হতে পারে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে এই জন্য আল্লাহর নবী বলতেন তার নিজের আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক রাখার জন্য বলতেন আল্লাহ আউদিকা মিনাল আসামি আলমাগারাম আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই কর্জ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আর এক দোয়ার মধ্যে আল্লাহ নবী বলছেন আল্লাহমিনা আউবিকা মিনাল হাম্মি আল হজনি বলতে বলতে বলছেন দেয়নি বা ওজল ইদ্যী হে আল্লাহ ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই ঋণের বোঝা থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত লোন থেকে বাঁচতে চান আল্লাহর নবী উত্তরে বলছেন দা রজুল বাদা দেব মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এইটা ছিল আমাদের মূল পয়েন্ট যে মুসলমানের আত্মমর্যাদা যেন নষ্ট না হয় মিথ্যা বললে আত্মসম্মান থাকে না এই জন্য আল্লাহর নবী নিজে লোন থেকে বাঁচতে চাইতেন মুসলিম উম্মাকে লোন থেকে বাঁচতে বাঁচার জন্য বলতেন কিন্তু আপনি যান গ্রামে গঞ্জে কয়টা বাড়ি আপনি খুঁজে পাবেন যারা কিস্তির সুদের ভিত্তিতে লোন নেয়নি আর প্রত্যেকদিন ওই লোনওয়ালাকে ওই কিস্তিওয়ালাকে মিথ্যা বলতেছে না পুরো পরিবার মিলে মিথ্যা বলছে নিজে মিথ্যা বলছে স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে সন্তানকে মিথ্যা বলাচ্ছে যেই পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে উঠছে এই পরিবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে এই পরিবার বাংলাদেশকে ভারতের গোলামি থেকে মুক্তি দিবে অসম্ভব আমি বলেছি এই জন্য আমার কথা মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে মনে করে যাবেন আমি বলেছি মুসলমানদের নিজের দিনের উপর কনফিডেন্স নাই মুসলমানদের নিজের দিনের উপর নবীর সুন্নাতের উপর কনফিডেন্স নাই কার থেকে উদাহরণ দেখবেন ইহুদির থেকে উদাহরণ দেখবেন আর হিন্দুর থেকে উদাহরণ দেখবেন উনিশশো সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর জওহরলাল নেহরু গান্ধী মৌলানা আবুল কালাম আজাদ প্রতিষ্ঠা করেছিলেন সেকুলারিজমের উপর আর সাতচল্লিশে পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে ইসলামের উপর আজ সত্তর পঁচাত্তর আশি বছর পার হয়ে গেছে ভারত সেকুলারিজম থেকে হয়ে হিন্দুত্ববাদের মতো একটা ভ্রান্ত মতবাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে আর মুসলমানেরা পাকিস্তান আর বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্ররা পাল্লা দিচ্ছে পৃথিবীকে দেখানোর জন্য দেখো আমি কত বড় সেকুলার আমি কত বড় ধর্মবিদ্বেষী দেখে যাও আমাকে কত বড় সেকুলার আমাকে চিনে যাও যে আমাকে একটু দাম দাও মূল্যায়ন করো আজকের বাংলাদেশের মুসলমানেরা ভারতের যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে ট্রল করে যুবকরা ট্রল করে ফেসবুক ইউটিউব বলে তাদের টয়লেট নাই বা উমুক নাই তুমুক নাই বা তারা গোমূত্র পান করে ইত্যাদি নিয়ে ট্রল করে আমার কথা হচ্ছে ও যদি গোমূত্রও পান করে তো গোমূত্রের মতো একটা ভ্রান্ত জিনিসের উপর তার কনফিডেন্স কোন লেভেলের যে ওইটাকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে চলে গেছে তুমি তোমার নবীর কয়টা সোনা তোমার জীবনে তোমার পরিবারে তোমার সমাজে তোমার রাষ্ট্রে বাস্তবায়ন করেছো তুমি কত বড় মরদ দেখাও